দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন পুরো পৃথিবী একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আসছিল, স্টিভ রজার্স ছিল নিউ ইয়র্কের এক রোগা পাতলা ছেলে। শারীরিক দুর্বলতা থাকলেও তার মধ্যে ছিল এক অসাধারণ দেশপ্রেম। তার ছিল দেশের জন্য লড়াই করার ও নিজের জীবন উৎসর্গ করার মতো অদম্য ইচ্ছা। দেশের ডাকে সাড়া দেওয়ার জন্যে সে ছিল প্রস্তুত। দুর্বল শরীরের কারণে সেনাবাহিনী তাকে বারবার ফিরিয়ে দিত, কিন্তু স্টিভ ছিল নাছোড়বান্দা। শারীরিক দুর্বলতা তাকে আটকাতে পারেনি, তাই সে হাল ছাড়েনি। তার এই অদম্য মনোবল, দেশের প্রতি ভালোবাসা নজরে পড়ে ডক্টর আব্রাহাম আর্সকিনের। ইনি ছিলেন একজন স্বনামধন্য বিজ্ঞানী। ডক্টর আর্সকিন এমন একজন সৈনিক খুঁজছিলেন যার শরীর নয়, মনটা শক্তিশালী। তাই ডক্টর আর্সকিন স্টিভকে তার সুপার সোলজার প্রজেক্টের জন্য বেছে নেন। অনেক কঠিন আর ঝুঁকিপূর্ণ পরীক্ষার পর স্টিভ হয়ে ওঠে পৃথিবীর প্রথম সুপার সোলজার, এক নতুন যুগের সূচনা করে ক্যাপ্টেন আমেরিকা। কিন্তু দুর্ভাগ্যবশত শক্তি পাওয়ার পরপরই ডক্টর আর্সকিনকে হত্যা করা হয়। যা ছিল মানবজাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। আর সেই সাথে সুপার সোলজার তৈরির সিরামের ফর্মুলা চিরতরে হারিয়ে যায়। এখন স্টিভই পৃথিবীর বুকে একমাত্র সুপার সোলজার, আর তাই দেশের সুরক্ষা আর মানুষের জীবন বাঁচানোর বিশাল দায়িত্ব এখন তার কাঁধে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ছায়া নেমে এসেছে, আর এই সুযোগে মাথা চাড়া দিয়ে উঠেছে ভয়ঙ্কর সব শক্তি। ক্যাপ্টেন আমেরিকার সবচেয়ে বড় শত্রু ছিল রেড স্কাল। সে ছিল এক কুখ্যাত ভিলেন। সে ছিল হাইড্রার নেতা, এক গোপন সংগঠন যারা টেসরাক্ট নামের এক অসীম শক্তির উৎসের সন্ধান পায়। এই টেসরাক্ট ছিল এক মহাজাগতিক বিস্ময়। রেড স্কাল এই শক্তি নিজের দখলে নিয়ে পুরো পৃথিবী দখলের এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। সে চেয়েছিল এই শক্তি ব্যবহার করে বিশ্বকে নিজের হাতের মুঠোয় আনতে। ক্যাপ্টেন আমেরিকার যাত্রাটা সহজ ছিল না। প্রথমে সরকার ক্যাপ্টেনকে শুধুমাত্র প্রচারণার কাজে ব্যবহার করতে চেয়েছিল, তাকে জনগণের সামনে একটি প্রতীক হিসেবে তুলে ধরা হয়। কিন্তু ক্যাপ্টেন আমেরিকা ভেতরে ভেতরে সত্যিকারের যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। সে প্রমাণ করতে চেয়েছিল হে সে শুধু একটি প্রতীক নয়। যখন তার বন্ধু বাকি শত্রুদের হাতে বন্দী হয়, তখন স্টিভ আর নিজেকে আটকাতে পারে না। পেগি কার্টার ও হাওয়ার্ড স্টার্কের সহায়তায় সে তার বন্ধুদের উদ্ধারের জন্য বদ্ধপরিকর হয়। সে একাই হাইড্রার ঘাঁটিতে আক্রমণ করে এবং বাকি সকল বন্দীদের উদ্ধার করে আনে। তার এই সাহসিকতা দেখে সবাই বুঝতে পারে ক্যাপ্টেন আমেরিকা শুধুমাত্র লোক দেখানোর জন্য নয়, বরং সে একজন সত্যিকারের বীর। এখান থেকে শুরু হয় রেড স্কালের বিরুদ্ধে তার আসল যুদ্ধ। তুমি।
বাকিকে উদ্ধার করার পর ক্যাপ্টেন আমেরিকা গড়ে তোলে হাউলিং কমান্ডোস দল। তারা হাইড্রার ঘাঁটি একের পর এক ধ্বংস করে। হাওয়ার্ড স্টার্কের তৈরি ভাইব্রেনিয়াম তাল ক্যাপ্টেনের প্রধান অস্ত্র হয়ে ওঠে। রেড স্কালের সঙ্গে তার ভয়ঙ্কর লড়াই হয় বারবার। এক অভিযানে বাকি ট্রেন থেকে পালিয়ে যায়। এটা স্টিভকে আরো দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। পেগি কার্টারের সাহস ও ভালোবাসা স্টিভকে অনুপ্রেরণা দেয়। যুদ্ধের ময়দানে ক্যাপ্টেন আমেরিকা হয়ে ওঠে সাহসের প্রতীক। হাঁ মেসেথি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্তিম লগ্নে এক চূড়ান্ত লড়াই আসন্ন। রেড স্কাল টেসারাক্টের অসীম শক্তি ব্যবহার করে আমেরিকার শহরগুলোকে ধ্বংস করে মানবজাতিকে পদান্ত করতে চায়। তার এই উন্মত্ততা ইয়েন এক ভয়ঙ্কর রূপ নেয়। ক্যাপ্টেন আমেরিকা একা সেই ভয়ঙ্কর বিমানটিতে উঠে রেড স্কালের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুতি নেয়। ক্যাপ্টেন আমেরিকা নিজের জীবন বাজি রেখে রেড স্কালকে থামায়া এক অসম সাহসিকতার পরিচয় দেয়। টেসারাক্টের প্রভাবে রেড স্কাল এক রহস্যময় মহাশূন্যে হারিয়ে যায়। বিমানটি তখন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণের বাইরে, আর থামানোর মতো সময় ছিল না। ক্যাপ্টেন আমেরিকা মানবতাকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করে সেই বিমানটি বরফের মাঝে আছড়ে ফেলে। পেগির সঙ্গে শেষবার বেতার তরঙ্গে কথা বলে, ভালোবাসার বিদায় জানায়। দীর্ঘ সত্তর বছর পর বিজ্ঞানীরা বরফের নিচ থেকে ক্যাপ্টেনকে উদ্ধার করে। সময়ের স্রোতে অনেক কিছুই পরিবর্তিত হয়েছে, কিন্তু ক্যাপ্টেন আমেরিকার আদর্শ আজও অমলিন। তার জীবন এবং কর্ম আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মানুষের ভেতরের সাহস আর মনোবলই হল তার সত্যিকারের শক্তি, আর একজন সাহসী মানুষ কখনোই কোনো পরিস্থিতিতে হাল ছাড়ে না।